আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন ধরে খালি জানে স্যার শুটকির চাটনি খাইতাম, শুটকির চাটনি খাইতাম। তো আজকে ডিউটিতে গেছি না, তো কই একটা শুটকির চাটনি বানিয়ে নাই আজকে। দোকানে গেছি, দোকান থেকে লাই শাক আনছি। এনে প্রায় বাংলাদেশের বাষট্টি টাকার লাই শাক আনছি, দুই আটি লাই শাক ছোটো ছোটো। তো বাষট্টি টাকা গেছে বাংলাদেশের টাকা কনভার্ট করলে বাষট্টি টাকা গেছে। আর এই যে দেশ থেকে শুটকি আনেছিলাম, দেশের শুটকি মানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন তারপর খাটছি। আর এই যে কড়াইয়ের মাঝে তেল কেতা করছে ডালছি, দেখা যায় আমার গ্যাসও দেখা যায় ফুরাই গেছে আজকে। অন বাকিদের আবার নসিব কি আছে জানি না। অন এই গ্যাস শেষ হওয়ার আগে রান্না পারমু কি না পারমু। অন বিসমিল্লা কইরা আল্লাহ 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 কইরা দিলাইমু পেঁয়াজ, ফলে একটু পেঁয়াজ একটু বাজমু, ফলে একটু পেঁয়াজের বাজমু, পেঁয়াজ মরিচ রসুন দিলাইমু একসাথে এই ডালিলাম। এখন আস্তে আস্তে একটু হয়ে গেলেও তার বাদে একটু কেটে দিলাম শাক, শাক দিমু, শাক দিয়ে কিছু সময় বাজমু। বাংলাদেশে তো মাছ চাষিরা তারা ফাটার মাঝে ফিসা করে, তো আমরা তো বিদেশের মাটিতে তো ফাটা তো আর পাইতাম নাই, তো জানে চাইলে তো খাওয়াই লাগবো। তাই পেঁয়াজটা বিরান বিরান খইরা যে সময় পেঁয়াজ একটু লাল হয়ে যাব ওই সময় একটু শুটকি সার দিমু, তে শুটকিরে ভাঙ্গি আনলে ওই ভর্তা হয়ে যায়, শুটকি চাটনি হয়ে যায় কি মানে যে যেটা কয়, সেও কয় শুটকি চাটনি, সেও কয় ভর্তা। পেঁয়াজটা একটু কেটে গেলে ভাজা হয়ে গেলে সার দিমু লাই শাক, তার বাদে সারমু শুটকি, তার বাদে দুইটা মিক্স হবো, মিক্স হয়ে যাব ইনশাল্লাহ। তার বাদে আমার শুটকির চাটনি হয়ে হয়ে যাব।